আমি প্রমিতা বড়ুয়া, বড়ুয়া টেক, বান্দরবান থেকে। পূজনীয় গুরু ভান্তের কাছে একজন প্রশ্ন করেছেন, প্রশ্নকর্তা তুলি বড়ুয়া, চট্টগ্রাম থেকে। প্রশ্নটি হলো, বর্তমানে দেখা যায় যদি দুজন ভিন্নধর্মী ছেলে মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তবে তাদের মধ্যে চুক্তি থাকে যে তারা ধর্ম পরিবর্তন না করে একজন অন্যজনের ধর্মের প্রতি সম্মান রেখে এই সম্পর্কটি গড়ে তুলবে। গুরু ভান্তের কাছে আমার প্রশ্ন, এমনটা কি আসলেই সম্ভব?
দেখুন তুলি বড়ুয়া, আমরা যেই দেশে বসবাস করছি, এই দেশের এটা হচ্ছে বাংলাদেশ। তো এখানে সংখ্যাগরিষ্ঠ হচ্ছে মুসলিম। তো কখন কোনটা কোন জায়গায় হবে সেটা অনেক সময় দেশের উপরও নির্ভর করে, পরিবেশের উপর নির্ভর করে, ভৌগোলিক অবস্থার উপর নির্ভর করে, কেবল দুজনের চুক্তির উপর অনেক কিছু নির্ভর করে না। সেটা যদি আপনি ইউরোপ মহাদেশে হতো তাহলে অসুবিধা হতো না, সেটা যদি ভারতে হতো অসুবিধা হতো না। তো ভারতে হলেও কিছু কিছু ক্ষেত্রে অসুবিধা আছে যদি এই সম্পর্কটা মুসলিমের সাথে হয়। এটা হয়তো আপনি অন্যান্য দেশে হলে কোনো একজন বৌদ্ধ অথবা কোনো একজন হিন্দু, তাদের সাথে হয়তো সমস্যা আসবে না, কিন্তু যদি খ্রিস্টান এবং এই সম্পর্কটা যদি খ্রিস্টান পরিবারের এবং মুসলিম পরিবারের সাথে হয়, তাহলে আপনাদের মুখের কোনো চুক্তি এখানে চলবে না। যেমন ধরুন, খ্রিস্টান ধর্মে হলেও আপনাকে নাম পরিবর্তন করতে হবে, আপনি যে ধর্মে মানুষ হয়েছেন সেই ধর্ম পরিবর্তন করতে হবে, যে নামে এত বছর ছিলেন সেই নাম পরিবর্তন করতে হবে খ্রিস্টান ধর্মে হলেও। তো ইসলাম ধর্মে আমি আপনাকে একটা রেফারেন্স দিচ্ছি, ইসলাম ধর্মে হলে এটা কীরকম হতে পারে। এখানে দেখুন, পবিত্র আল কোরআনে সূরা নম্বর 2, সূরার নাম হচ্ছে সূরা আল বাকারা। তো সেখানে উল্লেখ আছে যে মুশরিক নারীরা ঈমান না আনা পর্যন্ত তোমরা তাদেরকে বিবাহ করো না। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার অর্থ হচ্ছে আল্লাহই একমাত্র উপাস্য এবং মুহাম্মদ আল্লাহর রসুল।
ঠিক একই কথা পুরুষদের ক্ষেত্রেও প্রযোজ্য। যেমন সেখানে বলা হচ্ছে, ঈমান না আনা পর্যন্ত মুশরিক পুরুষদের সাথে তোমাদের কন্যাদের বিবাহ দিও না। এটা কোরআনে এরকম উল্লেখ আছে। অর্থাৎ মুশরিক হচ্ছে ভিন্ন ধর্মাবলম্বী, যারা ইসলাম ধর্মের মানুষ নয়। তো এই ভিন্ন ধর্মের কাউকে যদি আপনি বিয়ে করতে যান বা যে কোনো কেউ যদি বিয়ে করতে যায়, এখানে পরিষ্কার উল্লেখ আছে, যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা স্বীকার করবে না, আল্লাহই একমাত্র উপাস্য, মুহাম্মদ আল্লাহর রসুল, এটা যতক্ষণ পর্যন্ত কবুল করবে না, ততক্ষণ পর্যন্ত সেখানে বিবাহ হওয়ার কোনো নিয়ম নাই, মানে শরীয়ত মতে। তো এই কারণে এখানে মৌখিক কোনো চুক্তি এখানে গুরুত্ব পাবে না, এখানে শরীয়ত মতে হতে হবে। তারপর সংসার রচনা করা যাবে, তারপর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যাবে।